নমস্কার, এই মুহূর্তে রয়েছি নারায়ণগড়ের একটি গুরুত্বপূর্ণ পুজো মণ্ডপে। সার্বজনীন দুর্গোৎসব ও মিলন মেলা রেডিপুর শিব শক্তি সংঘের আয়োজনে রেডিপুর গ্রামে।
ওই চোখে যে কত ইশারা, ওই চোখে যে।
নমস্কার, বেলদা টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। এই মুহূর্তে আমি রয়েছি রেডিপুর গ্রামে। রেডিপুর শিব শক্তি সংঘের পরিচালিত এই দুর্গা উৎসবে। এই দুর্গা উৎসব এখন পুজোর কাজ চলছে, তাই আমরা ভিডিওটি পরে রেকর্ড করব। তবে দুর্গোৎসব সম্বন্ধে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমরা বিস্তারিতভাবে জানাবো। এবং এর পাশাপাশি এই যে এই উৎসব পাশাপাশি যে সমস্ত এলাকার যে সমস্ত পুজো মণ্ডপ রয়েছে, প্রতিটা পুজো মণ্ডপের ভিডিও দেখবেন আমাদের এই নিউজ পোর্টালের মাধ্যমে। এবং এই রেডিপুর শিবশক্তি পুজো প্রতিমা দেখতে পাচ্ছেন আপনারা। আমি ক্যামেরাম্যানকে একটু এগিয়ে আসার কথা বলবো যে এই মুহূর্তে আমরা রয়েছি রেডিপুর শিবশক্তি দুর্গোৎসব কমিটি যেটা রয়েছে, শিব শিবশক্তি সংঘর আয়োজিত যে দুর্গোৎসব রয়েছে, সেই দুর্গোৎসবের পুজো মণ্ডপের ভেতরে ক্যামেরাম্যানকে অনুরোধ করব যে ক্যামেরাটি মা দুর্গার দিকে ফোকাস করার জন্য। তো সবাইকে ধন্যবাদ, দেখতে থাকুন বেলদা টিভির সঙ্গে থাকুন। আমি আদিত্য আপনাদের সঙ্গে রয়েছি।